কিছু কিছু জয় আছে যা শুধু স্কোরবোর্ডের একটা সংখ্যা নয়, বরং ইতিহাস। আজ আমরা ফুটবলে ঠিক এমনই একটা ঐতিহাসিক মুহূর্ত নিয়ে কথা বলতে এসেছি। বাইশ শুধু একটা সংখ্যা নয়, তাই না? এটা একটা দীর্ঘ অপেক্ষা। আজকের আমাদের পুরো আলোচনার কেন্দ্রবিন্দু কিন্তু এই বাইশটা বছর অপেক্ষা, আবেগ আর শেষে গিয়ে ইতিহাস। তো চলুন গভীরে যাওয়া যাক। এই যে ঐতিহাসিক এক শূন্য গোলের জয়টা হলো, এর আসল তাৎপর্যটা কি? কেন এটা এত বড় একটা ব্যাপার? আমরা ধাপে ধাপে দেখব পুরো ব্যাপারটা। প্রথমে তো কথা হবে এই বাইশ বছরের অপেক্ষার অবসান নিয়ে, তারপর সেই একটা গোল যেটা ইতিহাস বদলে দিল। এরপর দেখব গোল দেওয়ার পর রক্ষণভাগ কেমন অগ্নিপরীক্ষার মধ্যে দিয়ে গেল, মাঠের উত্তেজনা কেমন ছিল, আর সবশেষে এই জয়ের আসল তাৎপর্যটা ঠিক কোথায়। তো সবার আগে চলুন প্রেক্ষাপটটা একটু বুঝে নিই। এই ম্যাচটার ওপর যে ইতিহাসের কী পরিমাণ চাপ ছিল সেটা আগে বোঝা দরকার। একবার দেখুন টাইমলাইনটার দিকে। দু হাজার তিন সাল, সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে শেষ জয়টা এসেছিল। তারপর দু থেকে দু একটা লম্বা সময়, একটাও জয় নেই। মানে ভাবা যায়, ভক্তদের একটা পুরো প্রজন্ম তাদের দলকে ভারতের বিপক্ষে জিততেই দেখেনি। অবশেষে সেই অপেক্ষার শেষ হল। এবার আসা যাক সেই মুহূর্তটায়, যে মুহূর্তটা ইতিহাস তৈরি করেছে। চলুন দেখি ঠিক কিভাবে গোলটা হলো। দেখুন পুরো ব্যাপারটা কিভাবে ঘটল। প্রথমে মাঝমাঠে বল পেলেন রাকিব হোসেন, সেখান থেকে কি অসাধারণ একটা দৌড় দিলেন বাম দিক দিয়ে। এরপর বক্সের ঠিক বাইরে এসে পাসটা দিলেন শেখ মোরসালিনকে, আর তারপর মোরসালিনের সে ঐতিহাসিক ফিনিশিং, একটা নিখুঁত কাউন্টার অ্যাটাক যা ভারতকে কিন্তু একেবারে অপ্রস্তুত করে দিয়েছিল। আসলে এটা তো শুধু একটা গোল ছিল না, তাই না? এটা ছিল বাইশ বছরের জমে থাকা সব আশা আকাঙ্ক্ষার একটা বিস্ফোরণ, আর সেই আবেগটা স্টেডিয়ামের প্রত্যেকটা কোণায় ছড়িয়ে পড়েছিল। গোল তো হলো, কিন্তু আসল লড়াইটা তো মাত্র শুরু। কারণ গোল করা একটা ব্যাপার, আর ভারতের মতো শক্তিশালী একটা দলের বিপক্ষে সেই এক গোলের লিড ধরে রাখাটা, ওফ, ওটা ছিল একেবারেই অন্য একটা চ্যালেঞ্জ। আর এই প্রশ্নটাই, এই একটা প্রশ্নই যেন পুরো ম্যাচের বাকি সময়টা স্টেডিয়ামের বাতাসে ঘুরে বেড়াচ্ছিল। আর রক্ষণভাগ যেন একটা দেয়াল তুলে দিয়েছিল। দেখুন, আঠাশ মিনিটেই ডিফেন্ডার তারিক কাজী চোট পেয়ে মাঠের বাইরে চলে গেলেন, যেটা ছিল একটা বড় ধাক্কা। ঠিক তারপরেই ত্রিশ মিনিটে ভারতের ছাংতের একটা শট তো প্রায় গোল হয়েই যাচ্ছিল, কিন্তু Hamza Choudhury অবিশ্বাস্য একটা হেডে গোল লাইন থেকে বলটা বাঁচান। এরপর ভারত একের পর এক কর্নার পেয়েছে, চাপ বাড়িয়েছে, কিন্তু বাংলাদেশের রক্ষণ ভাঙতে পারেনি। সাঁত্রিশ মিনিটে রাকিব হোসেনের ওই হেডারটাও খুব গুরুত্বপূর্ণ ছিল। মানে এটা কোনো একজনের বীরত্ব না, এটা ছিল শেষ পর্যন্ত লিডটা ধরে রাখার জন্য একটা সম্মিলিত প্রচেষ্টা।
আর যখন এত বড় একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হয়, তখন তো উত্তেজনা শুধু আক্রমণ আর রক্ষণে থেমে থাকে না, তাই না? মাঠের পরিবেশও গরম হয়ে ওঠে।
এই যে চৌত্রিশ মিনিটের ঘটনাটা, যেখানে বিক্রম আর তপুকে কেন্দ্র করে একটা উত্তেজনা তৈরি হলো। এরপর রেফারি এসে বাংলাদেশের তপু আর ভারতের অধিনায়ক সন্দেশ দুজনকেই হলুদ কার্ড দেখালেন। এই একটা মুহূর্তই কিন্তু বলে দেয় যে দুই দলের ওপর চাপটা ঠিক কতটা ছিল আর প্রতিদ্বন্দ্বিতাটা কতটা তীব্র ছিল।
তো সব মিলিয়ে এই জয়টার তাৎপর্য ঠিক কোথায়? কেন এটা শুধু তিনটা পয়েন্টের চেয়েও অনেক বেশি কিছু? চলুন এবার সেই বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। ব্যাপারটা শুধু ভারতকে হারানো নয়। দেখুন, এই একটা জয়ের মাধ্যমে বাংলাদেশ টানা পাঁচটা আন্তর্জাতিক ম্যাচে জয়হীন থাকার ধারাটা ভাঙল। শুধু তাই না, এশিয়ান কাপ বাছাই পর্বেও কিন্তু এটা ছিল পাঁচ ম্যাচে প্রথম জয়। মানে দুটো ভিন্ন দিকে দলের খারাপ সময়টা কাটল। একবার দেখুন এই একটা জয়ে কি কি অর্জিত হল। বাইশ বছর পর ভারতের বিপক্ষে জয়, এটা তো আছেই, সাথে দু এশিয়ান কাপ ক্যাম্পেইনের প্রথম জয়টাও এলো। এই জয়ের ফলে পাওয়া পাঁচ পয়েন্ট নিয়ে গ্রুপে তৃতীয় স্থানে উঠে এলো দল। আর সবচেয়ে বড় কথা, দল আর দেশের সমর্থকদের মনোবল যে কতটা বেড়ে গেল তা তো বলাই বাহুল্য। মানে একটা ফলাফল, কিন্তু তার প্রভাব কতটা ব্যাপক ভাবা যায়? আর সবশেষে এই প্রশ্নটাই থেকে যায়, এই জয়টাকে বাংলাদেশের ফুটবলে একটা নতুন যুগের সূচনা করে দিয়ে গেল? এই প্রশ্নটা, এই আশাটা এখন প্রত্যেক সমর্থকের মনে। ভবিষ্যতের দিকে তাকিয়ে এখন এটাই দেখার অপেক্ষা।